দর্শক, রিমালের প্রভাবে ঢাকায় দিনভর বৃষ্টি, এখন সন্ধ্যা। আমি কারণ বাজার এলাকা আপনাকে আপনাদেরকে দেখাচ্ছি। অফিস ছুটি, মানুষজন রাস্তায়, গাড়ি নেই, খুবই কষ্ট, খুবই কষ্ট। রাস্তায় রাস্তায় পানি জমে আছে। দেখুন জ্যাম কি জ্যাম, দেখুন একটা গাড়িও নড়ছে না, একটা গাড়িও নড়ছে না। আমি প্রায় আধা ঘন্টা ধরে হাঁটছি, কোনো গাড়িতে সিট নাই, বাসগুলা স্থির হয়ে দাঁড়িয়ে আছে জ্যামে। এই যে এখন দু একটা গাড়ি যাচ্ছে, মানুষ দাঁড়ানো, খুব বাজে অবস্থা। তবে আসার কথা হচ্ছে, সারাদিন বৃষ্টি হলেও সেইভাবে পানি জমে নেই। আগে যেরকম কোমর পর্যন্ত পানি জমে থাকতো, সেই অবস্থা কারণ বাজারে নেই এখন। আমার মনে হয় কারণ বাজারে বেশ কিছুদিন ধরে কাজ চলেছে, রাস্তাঘাটের কাজ চলেছে, যে কারণে রাস্তায় আর পানি জমে নেই। এই সারাদিন বৃষ্টি, কর্মক্লান্ত মানুষ এখন ঘরে ফিরবেন। এই ঘরে ফেরার মধ্যেও একটা কষ্ট আছে। এইরকম ওয়েদারে সারাদিন বৃষ্টি, বৃষ্টি ঝরছেই, বৃষ্টি ঝরছেই, সারাদিন বৃষ্টি ঝরছে। এই যে দর্শক।